Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আরও একটা নতুন দিনের শুরু। আর নতুন দিনের শুরু হলেও প্রত্যেক দিনের যে কাজবাজগুলো থাকে সেগুলো তো তোমাকে সারতেই হবে, যে কারণে ওই যে প্রতিদিনের মতো সকাল সকাল আবারও শুরু হয়ে গেল। তো এখানে অনেকগুলো জামা কাপড় ছিল, তো প্রথমেই সেগুলো আমি এখানে ভিজিয়ে দিচ্ছিলাম, তারপরে বাদবাকি কাজে হাত দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে সকাল ওইরকম 5টা নাগাদ কিন্তু আমার ঠাকুমা বাড়িতে চলে গেল। বেশ কয়েকটা দিন ছিল, আমাকে তো সাথে করে নিয়ে এসেছিল, আর আজকে কিন্তু চলে গেল। মনটা অনেকটাই খারাপ, কিন্তু কি করব, ঠাকুমা বাড়িতে গেলে আবার মা আসবে। তো আমার হাজব্যান্ড ঠাকুমাকে ছাড়তে গিয়েছিল, তো ঠাকুমাকে ট্রেনে বসিয়ে দিয়ে, যেহেতু ঠাকুমা অনেক সকাল সকাল গেছে, আর আমাদের চাম্পাটি এখানে মাছের কাঁটা বসে, তো সেখান থেকেই কিন্তু ফেরার পথে একটা বড় সাইজের রুই মাছ নিয়ে এসছে। আর আমি কিন্তু বলেই দিয়েছিলাম তুমি কেটে নিয়ে আসবে, কারণ কাটতে আমার খুবই সমস্যা হয়, এক তো ভালোভাবে কাটতে পারি না। তারপরে ওরা খুব সুন্দর করে এখানে কেটেও দিয়েছে দেখো। তো আমার ভালোই হয়েছে, আমি একটুখানি পরিষ্কার করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো চলো এবার মাছগুলো সব সুন্দরভাবে পরিষ্কার করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এখানে কিন্তু আমি মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে দেখো আমি এখানে আলু ভাজা করে নিচ্ছি, কারণ গতদিন অনেকগুলো ভাত বেঁচেছিল। তো আমি বরকে বলছিলাম তুমি কি সকালে পান্তা খাবে? তো সে আমাকে কন্ডিশন দিল যে যদি আলু ভাজা করে দাও তাহলে খাবো। আমি বললাম ঠিক আছে, আলু ভাজা করতে আর কি দোষ। যে কারণে ওই যে ওই কাজবাজগুলো সেরে আমি এখানে আলু ভাজা বসিয়ে দিলাম। তো আলু ভাজাটা কমপ্লিট করে এখানে কিন্তু বসে পড়লাম খাওয়ার জন্যে। আর আমার বর তো ওর সঙ্গে আরও পেঁয়াজ নিল, কাঁচা লঙ্কা নিল। তারপর যখন পেঁয়াজ আর খেতে পারছে না তখন আবার কিন্তু আমার থালাতে তুলে দিয়েছে। চলো এবার জম্পেশ করে কিন্তু পান্তা ভাত আলু ভাজা দিয়ে খেয়ে নিই। আর সকালবেলা দুজনে কিন্তু দু থালা পান্তা ভাত খেয়ে কিন্তু লেগে পড়লাম কাজে। আর এই যে দেখছো, তোমাদের গতদিনের ভিডিওতে তো শেয়ার করেছিলাম বাড়ির চারপাশটা কতখানি জঙ্গল হয়ে আছে। তো আজকে তো পণ নিয়ে বসেই ছিলাম যে এগুলো আজকে পরিষ্কার করতেই হবে, যে কারণে দুজনে মিলে কিন্তু এখানে লেগে পড়লাম পরিষ্কার পরিচ্ছন্নের জন্যে। আর তোমরা একটু পাহারা দাও তো, দেখো তো আমরা সব কিছু ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারছি কি না। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
আর দেখো তোমরা, পরিষ্কার কিন্তু হয়ে গেছে, কতটা ঠিকঠাক হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর মাঝখানে না খুব বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যে কারণে আমরা তিনজনে এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর তারপরে আবার ওই মিনিট দশেক হয়ে থেমেও গেল, আর আমাদের কিন্তু পরিষ্কার একেবারে ডান হয়ে গেল। তারপরে ওই যে আবারও সেই কাজ, ঘরে চলে আসলাম, রান্না বান্না করলাম, এখানে খেয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু বরের কাছে আবদার করেছিলাম বাইরে নিয়ে যেতে হবে, আর সে তো রাজি হয়ে গেছে, যে কারণে ঝটপট করে খেয়ে নিলাম। আর ঠাকুমা এখানে দেখো সমস্ত জামা কাপড়গুলো ফোল্ড করে রেখে গিয়েছিল। তো সমস্ত কাজ বাজগুলো রেডি করার পর আমি এখানে রেডি হয়ে নিলাম, বাইরে বেড়াতে যাব বলে। তো চলো বাইরে বেরিয়ে আসি একটুখানি, আর জানি না কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারবো, যতটুকু শেয়ার করব তোমরা দেখতে থেকো।
আজ মেনলি আমরা যাচ্ছি একটু এসপ্ল্যানেড, কেনাকাটা কিছু আছে, পছন্দসই যদি কিছু হয় তো কিনবো, না হলে আবার ওই ঘুরে টুরে চলে আসবো। তো সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, প্রথমে ট্রেন ধরলাম, তারপরে নিউ গড়িয়া স্টেশনে এসে মেট্রোতেই যে দেখো মেট্রোতে বসে আছি। মেট্রোতে বেশ কিছুটা টাইম লাগবে, তারপর কিন্তু আমরা এসপ্ল্যানেড গিয়ে পৌঁছাবো।
তো ওখান থেকে মেট্রো থেকে আমরা পৌঁছেও গিয়েছিলাম, কিন্তু মেট্রো স্টেশনে ধৃতাংশু খাবার দেখে বায়না ধরে বসলো কিছু খাবে, যে কারণে এখানে আমরা একটু খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলাম। তারপরে কিন্তু মেন মার্কেটে ঢুকবো।
তো প্রথম কিন্তু এখানে একটা পিৎজা নেওয়া হয়েছে, ধৃতাংশু যেটা দেখিয়েছে সেটাই দিয়েছি। তারপরে ওটা যখন ওরা মাইক্রোওভেনে গরম করে দিল, তখন ধৃতাংশু বলে না আমি এটা পছন্দ করিনি, অন্য একটা পছন্দ করেছিলাম। তো বাধ্য হয়ে আবারও আরেকটা কিনে দেওয়া হলো। আর পিৎজাটা ওর বাবা আর আমি খেলাম, ছেলে তো একটুখানি মুখ দিল না। তারপরে কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, কিন্তু আমার পছন্দসই জিনিস পেলাম না। শুধুমাত্র ধৃতাংশুর একটা জামা কিনে নিয়েই চলে আসলাম। ঘোরাঘুরি করে আর ফেরার পথে এই যে কিছু সবজি নিয়ে এসেছিলাম, আর সেই সাথে এই লিচুগুলো এনেছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে, এগুলো খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। আর বাড়িতে আনার সাথে সাথে আমার ছেলে ওই যে দেখো ডাল থেকে সব কেটে নিয়েছে, নিয়ে একটা প্লাস্টিকের মধ্যে ভরে রেখেছে। আর এই যে দেখো আজকে আমার মা এসেছে, বললাম না ঠাকুমা বাড়িতে গেলে মা আসবে। তো ঠাকুমা আজকে যেহেতু অনেক সকাল সকাল বার হয়েছিল, যে কারণে অনেক তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে গেছে। তো মা আর ওরকম মনটা অনেক খারাপ করছিল এখানে আসার জন্যে, সেই জন্যে মা আর দেরি না করে মাও বেরিয়ে চলে আসলো। কিন্তু মা সারা রাস্তাতে একবারও ফোন করেনি, ফোন করলে আমি চাবিটা রেখে যেতাম, যে কারণে নিচের ঘরে অনেকক্ষণ বসেছিল। তারপরে আমরা এসেছি, আমাদের সাথে উপরে আসলো। তারপরে আমরা অনেকক্ষণ বসে বসে গল্প গুজব করলাম। আর মাই কিন্তু রাতে রান্না করেছে, এখানে পটল আলু দিয়ে মাছের ঝোল হয়েছে। তো যাই হোক, আজকের দিনটা তো কাজ বাজ, আনন্দ, ঘোরাঘুরি সব কিছুর মধ্যে দিয়ে বেশ ভালো কাটলো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।